আল্লাহু আকবার। Dhaka medical college.
82.25। 25।
আসসালামু আলাইকুম, আমি ঢাকা মেডিকেল কলেজে চান্স পেয়েছি, আমার জন্য দোয়া করবেন। আল্লাহু আকবার। যদি আমার স্বাস্থ্যগত দুর্বলতা অনেক পড়াশোনার কারণে, আমার জন্য দোয়া করবেন সবাই। আমি ঢাকা মেডিকেল কলেজ চান্স পেয়েছি আপনাদের সুপ্রিগ্রাম থেকে।
দোস্ত রেজাল্ট
ঢাকা মেডিকেল কলেজ চান্স পেয়েছি আমি, 94তম মনে হয়।
দেখা, রেজাল্ট দেখা।
এই যে আমার রেজাল্ট। আল্লাহু আকবার। আমি ঢাকা মেডিকেল কলেজ চান্স পেয়েছি।
বাংলাদেশে 94তম। ক দোস্ত ভালো কিছু করবি, কাঁদিস না। হ্যাঁ, ভালো কিছু করবি দোস্ত।
পড়তে পড়তে মাথা চুলও নেই আমার। কত কষ্ট করেছি, তিনটা টিউশনি সামলাইছি জীবনে। যদি আমার স্বাস্থ্য অনেক দুর্বল, আমি কিন্তু এরকম ছিলাম না। দেখতেছেন আমার শরীরের কি অবস্থা, গায়ে মাংস নেই একদম, সারাক্ষণ পড়ে শুধু।
তো আঙ্কেলকে কল দিয়ে
আমার অবস্থা দেখতেছেন খুব খারাপ, খাওয়া দাওয়া করিনি, তিনটা টিউশনি সামলাইছি জীবনে, আর পড়াশোনা করেছি।
নাম্বার এটা থেকে নাম্বারটা বললে কল দে দোস্ত,
এটা আমার মেয়ে, এখন রাশি। আমার আব্বা ধরি যে, আব্বা বা আব্বা, আমি ঢাকা মেডিকেলে চান্স পাইছি আব্বা। আব্বা আমি 94তম হয়েছি আব্বা।
লাউডে দে,
মা কই?
লাউডে দে। দোস্ত তুই কাঁদছিস কেন?
আব্বা তোমার স্বপ্ন আব্বা পূরণ করতে পেরেছি আব্বা। আল্লাহর কাছে নামাজ পড়ো। মা কই?
ভালো
সারা বাংলাদেশে 94তম হয়েছি আব্বা আমি। আব্বা আব্বা তোমার ছোট ছেলে দেখো কি করেছে।
কাঁদিস না দোস্ত,
আল্লাহ আমার মাথার পরে ছিল আব্বা। আল্লাহ আকবার।
ভালো কিছু আর কাঁদিস, ভালোভাবে কথা কহ।
আমি বাড়ি যাবো আব্বা, অনেকদিন বাড়ি যাইনি আব্বা, তোমার দেখিনি। মা কই?
নামাজ পড় শিগগিরই।
যাই হোক, আমার বন্ধু সবাই দোয়া করবেন, সে ডিএমসি তে চান্স পেয়েছে বাংলাদেশে 94তম। তো আমরা খুব খুশি। তো বন্ধু এত পরিশ্রম করেছে যে ভেঙে পড়েছে, তার পরিশ্রম দেখে আমরা তো অবাক। তারপরে তার সাফল্য, হয়তো সে বাংলাদেশের মধ্যে শ্রেষ্ঠ স্টুডেন্টের মধ্যে একজন, আমি এটা জানি আর মানি, কারণ তার যতগুলা স্টুডেন্ট পড়ে তার কাছে, সে যেভাবে পরিশ্রম করেছে, হয়তো সে কখনো লাইভে এসে আপনাদের রাতে বলবে কিভাবে।
আব্বা তুমি সুস্থ থেকো আব্বা, দেখো আমি কি করি। হ্যাঁ, এটা আমার রুম, এটা আমার মেস, সেখানে আমি থাকি। এখানে আমি
এটা আমার বন্ধুর মেস, এই এরকম পরিবেশ চারদিকে এভাবে পড়াশোনা করে।
চলো।
এখানে এখান থেকে এই যে এটা হলো তার, এখান থেকে তার ছাত্রদের পড়াই, সে কিন্তু প্রাইভেট পড়ায়। আর বেশ কিছু ছেলে পেলে এখানে প্রাইভেট পড়ে আমার বন্ধুর কাছে, প্রায় 30 থেকে 35 জন। আমি আশাবাদী যে তার কাছে যারা পড়াশোনা করেছে অবশ্যই তারাও কোনোদিন একদিন ডিএমসিতে চান্স পাবে। আর আমার এই বন্ধুর সাফল্যতে আমি প্রচুর খুশি। আর সে একবারই ভেঙে পড়েছে, এত পরিশ্রম করেছে যে আর কি বলবো। আপনারা দেখতেই পাচ্ছেন আমার বন্ধুকে। একটাই কথা বলবো যে এরকম মানুষ হয় না, আমি নিজের কাছে থেকে দেখা আমার বন্ধু একটা বেস্ট ছেলে বলতে হয়।
আমি মেডিকেল কলেজে চান্স পাইছি, ঢাকা মেডিকেল। আচ্ছা মা, আমার টেনশন করি না মা, ইনশাল্লাহ তোমার ছোট ছেলে পরিশ্রম বৃথা যায়নি।
ভালোভাবে কথা বল না তো আম্মাই খেপে দিবে, ভালোভাবে কথা বল। আন্টি কানতে মানা করেন, ও প্রচুর কাঁদছে। মানে আপনি ইনশাল্লাহ ভালো ডাক্তার হবে আন্টি, কিন্তু ভেঙে পড়েছে, মানে অনেকদিন পরিশ্রম করেছে, তো আন্টি একটু কাঁদতে মানা করেন, কাঁদছে প্রচুর।
89তম আমি সারা বাংলাদেশে। করেন, আমি যখন আমার স্টুডেন্টদের পড়াতাম কেউ আমার কাছে পড়তে চাইতো না, বলতেছে তুই নিজে চান্স পাসনি, তুই কিভাবে পড়াবি?
ভাই আফসোস করবো ভাই, আফসোস।
আর আমার কাছে যে সকল স্টুডেন্ট আছে, বিশেষ করে ইমরান, নুরি, হাবিব, আরো অনেক স্টুডেন্ট, সময়া, অনেক, আমি নাম বলে পারবো না, এরা আমার জীবন অনেক সফলতার জন্য দায়ী। আমার কাছে যারা পড়তো তাদের কাছে আমি সকলকে কৃতজ্ঞতা জানাই যে আমার মেসের খাওয়া থাকা খরচ তাদের টাকা দিয়ে আমি করেছি জীবনে, তাদের টাকা দিয়ে আমি কম্পিউটার কিনি, ক্লাস নেই। তারা একবার বলেনি যে ভাই আপনি চান্স পাইছেন না, না পাইলে আপনার কাছে পড়বো। অনেকে আছে যারা পড়তো না আমার কাছে, কিন্তু আমার ক্লাস ভালো থাকতো। এগুলো আমার মনে দুঃখ অনেক।
আচ্ছা দোস্ত,
এখন আর কেউ বলবে না তুই আর কোনো যোগ্যতা নেই তোর পড়ানোর।
অনেকে বলতো তুই পড়াস, তুই চান্স পেয়ে থাকাস, এই সবচেয়ে টেনশন করতে করতে আমি শেষ জীবনটা। 24 ঘন্টায় পড়াশোনার ভিতরে থাকতাম। বলতো ও পড়াচ্ছে দেখবি ওই চান্স পাবে না। এখনো কানের ভিতরে বাজে কথাগুলো। আমি 2 বছর ধরে পড়াচ্ছি, তাও ইন্টারমিডিয়েট স্টুডেন্ট, 3টা টিউশন সামলাইছি, বাকি টাইম পড়েছি আমি।
ভাইয়াকে একটা কল দেন, ভাইয়া লাইভ দেখছেন, ভাইয়াকে একটা কল।
সবাই দোয়া করেন। আসসালামু আলাইকুম।